বন্ধুরা, Nivedita home kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি মিষ্টির দোকানের মতো বানানো পারফেক্ট বোঁদে রেসিপি। তাহলে চলো ঝটপট এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এইখানে এক বাটি পরিমাণ বেসন রয়েছে। বেসনটিকে অবশ্যই আপনারা চেলে নেবেন। এরপর ব্যাটারটিকে তৈরি করার জন্য ওই বাটিরই চার ভাগে তিন ভাগ জল লাগবে। জলটি অবশ্যই অল্প অল্প করে দিয়ে ব্যাটারটিকে ভালোভাবে মেখে নেবেন। এইভাবে ছয় থেকে সাত মিনিট ব্যাটারটিকে ভালো করে মাখবেন, দেখবেন সাদা এবং স্মুথ হয়ে গেছে ব্যাটার। অন্য একটি পাত্রে আমি একটু ব্যাটার রেখে দিলাম। এর মধ্যে একটিতে ইয়েলো কালার এবং একটিতে রেড কালার দিয়ে ব্যাটারটি ভালো করে মিশিয়ে নিলাম। এটি অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন। আমি বোঁদের সৌন্দর্য বাড়ানোর জন্য এটি দিলাম। ব্যাটারটিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে বোঁদে ভাজতে চলে যাব। বোঁদে ভাজার জন্য একটি ছিদ্রযুক্ত চামচ লাগবে। এর মধ্যে তেল দিয়ে তেলটি ভালো করে গরম করে নিয়ে বোঁদেগুলো ভাজতে হবে, নাহলে বোঁদেগুলো ভালোভাবে ঝরঝরে হবে না। ইয়েলো কালারের বোঁদেগুলোকে ভেজে নিলাম। বোঁদেগুলো খুব বেশি ভাজা যাবে না, না হলে রস ঢুকতে সমস্যা হবে। একটি গুরুত্বপূর্ণ কথা হলো, প্রতিবার বোঁদে ভাজার সময় চামচটিকে ভালোভাবে একটি কাপড়ের সাহায্যে মুছে নিতে হবে। একটি বোঁদেই পারফেক্ট গোল শেপে এসেছে। এরপর ঠিক একইভাবে লাল বোঁদেগুলোকেও ভেজে নিলাম। বোঁদে ভাজা হয়ে গেলে এরপর আমরা একটি শিরা তৈরি করে নেব। এর জন্য লাগবে দেড় বাটি চিনি এবং চার ভাগে তিন ভাগ জল। এরপর গ্যাসের আঁচটিকে বাড়িয়ে নিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকবেন। রসটি ফুটে এলে হাত দিয়ে দেখবেন একটু আঠালো টাইপের হয়ে এলেই রসটি তৈরি হয়ে যাবে। এই শিরাটি তৈরি করতে দশ থেকে পনেরো মিনিটের মতো টাইম লাগবে।
শিরাটি তৈরি হয়ে গেল। এরপর বোঁদেগুলোকে ওই শিরার মধ্যে ছেড়ে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই সময়ে গ্যাসের আঁচটিকে লো ফ্লেমে রেখে বোঁদেগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। সবশেষে এক চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমাদের বোঁদেগুলো তৈরি হয়ে গেল। দেখুন বোঁদেগুলো কি সুন্দর রসালো এবং ঝরঝরে হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।